কি করিম চাচা, কোথায় গিয়েছিলেন?
আমি একটু শহরে গিয়েছিলাম।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তোমরা সব ভালো আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি।
তোমার বাবা কেমন আছে? ভালো আছে?
ভালো আছে।
অনেক দিন তোমার বাবার সঙ্গে দেখা হয়নি।
তা যাবেন একদিন বাড়িতে?
হ্যাঁ, তোমার বাবাকে বলবে বিজয়পুরের করিম চাচা অবশ্যই দেখা করতে বলেছে।
ঠিক আছে, আমি বলে দেবো।
ঠিক আছে বাপ, ভালোভাবে থেকো, ভালোভাবে চলো।
ঠিক আছে। সাবধানে আসতে হয় তো?
সাবধানেই তো আসছিলাম, কিভাবে যেন পড়ে গেলাম।
বসো, দেখি কোথায় লেগেছে, জল দিয়ে দিই।
লাগেনি তো দিদি? দাদা বলছি জেসমিনাকে একটু বাড়িতে ছেড়ে দিয়ে আসলে ভালো হয়।
না না, আমি আমি যেতে পারবো একা, আমি
ঠিক আছে, আমি দিয়ে, না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দিয়ে আসছি আমি।
ছেড়ে দিয়ে আসো।
আমি পারবো
তুমি একা যেতে পারবে না, আমি তোমাকে দিয়ে আসছি।
আব্বু, আব্বু,
কি হলো মা, কি হয়েছে? কোনো সমস্যা হয়নি তো?
করিম চাচা, এটা আপনার বাড়ি?
হ্যাঁ আমার বাড়ি। জেসমিনা মা, কিছু হয়নি তো?
ওর একটু পায়ে লেগেছে,
পায়ে লেগেছে? মা কোথায় লেগেছে? কোথায় লেগেছে? কোথায় মা? কিভাবে লাগলো? কিভাবে লাগলো?
পড়ে গেছিল। হয়,
পড়ে গেছিল। আচ্ছা তোমরা বসো, আসো আসো, আমি নিয়ে যাচ্ছি। বাবাজি, কিভাবে আমার জেসমিনা মায়ের পায়ে লাগলো?
ও আসছিল বাসের ব্রিজে, তখন পড়ে গেছিল, বেশি কিছু হয়নি, সামান্য একটু লেগেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো।
না না, আমি চলে যাবো তো এখন।
না না বাবা, চলে যেও না, আমি কিছু খাবার আনছি, খেয়ে টেয়ে তারপরে যাবে।
এই রে বাবা।
তাহলে আমি আসছি করিম চাচা।
হ্যাঁ বাবা, সাবধানে যেও, সাবধানে যেও।
ঠিক আছে।
চ মা, ঘরে ঘরে গিয়ে বসবে।
হ্যাঁ।
করিম চাচা, ও করিম চাচা, বাড়িতে আছেন?
কে কাশীনাথ, কি ব্যাপার?
আমরা সাহায্যের জন্য এসেছিলাম।
কিসের সাহায্য?
আমাদের বাঁধটা খারাপ হয়ে গেছে, বাঁধটা মেরামত করার জন্য
কত টাকা লাগবে?
লক্ষাধিক টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ পরে টাকাটা নিয়ে যেও, কোনো চাপ নিও না।
আচ্ছা, তাহলে আমরা আসি।
আচ্ছা এসো।
আচ্ছা। এই বাড়ির মালিক যদি আমি কাশীনাথ হতাম, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত।
কালকে পড়তে এলে না কেন?
না, প্রত্যেকদিন আসতে হবে বুঝি?
আসতে হবে না প্রত্যেক দিন পড়তে?
না, আমার বাড়িতে বুঝি কাজ থাকে না।
কি এত কাজ করো তুমি?
আর বলো না।
চুলে হাত দেয়,
এই তুমি হাত দিচ্ছ কেন?
তোমার চুলে হাত দেয়। আবার দেখা করবো কবে বলো?
দেখি কবে করা যায়।
হুম, কালকে কোথায় করবো?
কাল ঠিক করো।
তোমার বাড়ির পিছনে যে বাগানটা আছে ওখানে দেখা করি।
ওকে, ঠিক আছে।
কখন দেখা করো? করিম চাচা, করিম চাচা।
আবু তো নামাজ পড়ছে।
তা আব্বু নামাজ পড়ছে তো আমার পাগলিটা কি করছে? আমার পাগলিটাকে অনেকদিন দেখিনি।
এই কেউ দেখে নেবে। দাঁড়াও, আমি আবুকে ডাকছি। আবু, আবু।
কি অমিত, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি আমি।
তোমার বাবা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
তো কি মনে করে?
আমাদের গ্রামে বামুনপাড়ার নিমাই মুখার্জি, উনি আমাকে পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার মেয়ের বিয়ে, তো আপনি যদি কিছু মাছ এবং টাকা দিয়ে সাহায্য করেন তো ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা, নিমাই মুখার্জি আমার বহুদিনের বন্ধু। তো ওর মেয়ের বিয়েতে মাছ কেন, যা কিছু লাগে না কেন আমি দিয়ে দেব।
আপনি যাবেন তাহলে একটু ভালো হয়।
নিমাই বাবুকে আমার সেই বন্ধুকে বলবে গিয়ে যেন কোনো চিন্তা না করে, ওর মেয়ের বিয়ের সব দায়িত্ব আমার।
ঠিক আছে।
ঠিক আছে, তো বসো, এসো ঘরে এসো।
আসিস, শুনেছিস গতকাল পাশের গ্রামে দাঙ্গা হয়েছে?
হ্যাঁ, দাঙ্গা?
হ্যাঁ দাঙ্গা।
কিসের দাঙ্গা?
করিম চাচাকে আমাদের এখান থেকে বুঝলি উৎখাত করে দিতে হবে। এই বিজয়পুরের মাটিতে করিম চাচা বলে আর কেউ থাকবে না।
না কাশীনাথ দা, আমি করিম চাচার বিরুদ্ধে লড়তে পারবো না।
কেন পারবি না?
করিম চাচা কি করেনি এই গ্রামের জন্য? এই গ্রামের অসহায় মানুষদের মেয়েদের বিয়েতে সবাইকে সাহায্য করে দিয়েছে।
ওসব আমি মানি না। করিম চাচাকে এই বিজয়পুরের মাটি থেকে আমি উৎখাত করবই।
না, তা হয় না।
কাল থেকে বিজয়পুরের মাটিতে কোনো মুসলিম থাকবে না, এটা হবে শুধু হিন্দুদের রাজ্য।
এত বড় দাঙ্গার মধ্যে তুমি আমার সাথে দেখা করতে কেন এলে?
আমি আমার পাগলির জন্য সবকিছু করতে পারি।
আরে তাও এই দাঙ্গার মধ্যে আর আসবে না। হ্যাঁ লক্ষ্মীটি, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে?
কেন? আমার কিছু হবে না।
না, অত সাহস ভালো না, তুমি আসবে না কাল থেকে, কথা দাও।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি আর কাল থেকে আসবো না। পাগলিটি, আমি একা ভালো থাকলে হবে? তোমাকেও তো ভালো থাকতে হবে না?
করিম চাচা, করিম চাচা, কাশীনাথ ও তার দলবল নিয়ে আপনার বাড়ি অ্যাটাক করতে আসছে, আপনি তাড়াতাড়ি পালান এখান থেকে।
কি হয়েছে বাবা? মা, মা, আমাদের বিজয়পুর ছেড়ে আজ আমাদের এক্ষুনি পালাতে হবে।
কোথায় আব্বা?
আর কোনো প্রশ্ন করিস না মা, চ আমার সঙ্গে চ।
আব্বু কোথায় যাবো আমরা?
আল্লাহ জানে, আল্লাহ আমাদের কোথায় নিয়ে যাবে, সে আল্লাহ, একমাত্র আল্লাহ জানে। চ মা, আমরা এক্ষুনি পালাই।
ওই আসিস,
খোঁজ কোথায় গেল?
কাশীনাথের অনেক দিনের স্বপ্ন বুঝলি, এই করিম বাবুর বাড়িটা নিজের হেফাজতে নেওয়া। আজ থেকে এই বাড়ি শুধু এই কাশীনাথের।
কাশীনাথ দা, তাহলে করিম বাবুর বাড়ি তো আজকে দখল করা হয়ে গেল, তাহলে বাড়ি যাওয়া যাক।
বল তোরা যা, এ বাড়ি এখন এই কাশীনাথের, এই কাশীনাথ এই বাড়িতে থাকবে, বুঝতে পেরেছিস?
তাই কাশীনাথ দা, এসছিলাম দাঙ্গার মালের ভাগ নিতে। দাঙ্গার সময় যে মালগুলো করিমবাবুর বাড়িতে রাখা হয়েছিল সেই মালের ভাগ নিতে।
ভাগ? কিসের ভাগ?
দাঙ্গার সময় করিমবাবুর বাড়িতে যে মালগুলো তোলা হয়েছিল সেই মালের ভাগ নিতে এসেছি।
এই হরেন, ঘর থেকে দলিলটা এনে দেখিয়ে দে এই বাড়ির মালিককে।
আচ্ছা, নিন কাশীনাথ দা, দেখিয়ে দিন।
এই যে দেখ, দেখ এই বাড়ির মালিককে দেখ। শোন, এই বলে রাখলাম তোদের, আর যেন এই কাশীনাথের বাড়ির দিকে চোখ তুলে তাকাবি না। যদি তাকাস তাহলে এই বন্দুক দিয়ে গুলি করে সবাইকে ঝাঁঝরা করে দেবো।
আশিস, এই দাঙ্গার ভাগটা কিরকম গোলমাল হয়ে গেল না?
হ্যাঁ, আমারও তো সেটাই মনে হচ্ছে।
আমরা কত মুসলিমের রক্ত ঝরালাম, কত পাপ করলাম, ভগবানের মতো মানুষটাকে গ্রাম থেকে গ্রাম ছাড়া করলাম, আর আমাদের ভাগই দিল না। কিরকম হলো হিসাবটা?
ওখানেই তো গরমিল হচ্ছে, হিসাবটা বাকি রয়ে গেল না আমাদের।
ঠিক আছে চল, কাশীনাথকে ভগবান দেখে নেবে। করিম বাবুর মতো মানুষ, ভগবান তুল্য মানুষকে কাশীনাথ তাড়িয়েছে, দেখে নেবে ভগবান।
কেদার কাকু, আমি তো আপনার কাছেই এসেছিলাম।
বলো, কি জন্য এসেছিলে?
তা আমার ভাইয়ের তো কালকে হার্ট অপারেশন হবে, তা আপনি যদি একটু রক্তের ব্যবস্থা করে দিতে পারতেন।
হ্যাঁ দেবো,
আমার তো ও নেগেটিভ রক্তের দরকার।
আমার নিজেরই তো নেগেটিভ রক্ত আছে।
কেদার কাকু একটু দিলে প্লিজ ভালো হতো খুব।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি যত রক্ত লাগে আমি ও নেগেটিভ রক্ত তোমার জন্য ব্যবস্থা করব।
আচ্ছা কেদার কাকু, তাহলে আমি আগামীকাল আসছি।
অবশ্যই এসো, কোনো চাপ নিতে হবে না। অমিত, অমিত।
হ্যাঁ বাবা, ডাকছো?
হ্যাঁ ডাকছি। বাবা, এখন এদিক ওদিক বেশি ঘোরাঘুরি করিস না বাবা, চারিদিকে দাঙ্গা হচ্ছে, কখন কি যে হয়ে যায় বলা যায় না।
ঠিক আছে বাবা।
জামশেদ, শুনেছিস পাশের গ্রামে দাঙ্গা বেঁধেছে?
হ্যাঁ শুনেছি জাকির ভাই।
তাহলে ইয়াদ রাখিস, আগামীকাল সূর্য ডোবার আগেই ওই কেদারকে এই গ্রাম ছাড়া আমাদের করতেই হবে।
না জাকির ভাই, এটা আমি মানতে পারলাম না কিছু।
কেন পারবি না রে বেয়াদব? ইয়াদ রাখিস, আর দুদিন পরে তোর বোনের বিবাহ দিতে হবে, তখন এই জাকির এই তোকে কাজে লাগবে, আর কাউকে লাগবে না বেঈমান।
আমার না জাকির ভাই, আমি এটা কিছুতেই মানতে পারবো না, কারণ আমার ভাইয়ের রক্ত দিয়েছিল ওই কেদার বাবু।
ইয়াদ রাখিস বেয়াদব, this is my Zakir হোসেনের অর্ডার, নাই তো দুনিয়ার বুক থেকে তোকে সরিয়ে দেব, ইয়াদ রাখিস।
বাবু বাবু বাবু, জাকিরের লোকজন আসছে আপনাকে আর ছোট বাবুকে মারার জন্য। এই বাড়ির দখল নেবে ওরা।
চ বাবা অমিত, আমরা এখান থেকে পালাই, আমাদের ঘর বাড়ি কিছু দরকার নেই। চ বাবা জলদি চল। বাবা পালা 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 পালা,
বাবা গাড়ি
গাড়ি থাক, প্রাণে বাঁচো।
জামশেদ, আব্দুল্লাহ,
হ্যাঁ ধরো, রহিম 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 ধরো,
একজন যেন পালাতে না পারে। পাগড়া কর, পাগড়া কর। দেখো দেখো, এগিয়ে চ, কত দূর যেতে পারে দেখা যাক। দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা, কত দূর যাবে পালিয়ে, পরে সব বুঝে নেওয়া যাবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
জাকির ভাই, আমার এই মূর্তিটা ভাঙতেই হবে।
ওরে থাম থাম থাম, ভাঙার দরকার নেই, ভাঙার দরকার নেই।
না, আমাদের ভাঙতেই হবে।
ওরে না, ভাঙার দরকার নেই, কোনো দরকার নেই। এই মূর্তিটা নিয়ে গেলে পারে আমাদের অনেক অনেক লাভবান হতে পারবো। বাজারে এর কয়েকশো কোটি টাকা দাম আছে। এটা অষ্টধাতুর মাদুলির মতো কাজ করবে।
হ্যাঁ জাকির ভাই,
হ্যাঁ, অষ্টধাতু দিয়ে তৈরি করা।
তাহলে থাক, এটা এটা আমরা নিয়ে যাবো পরে।
হ্যাঁ, নিয়ে গিয়ে বাজারজাত করলে প্রচুর প্রচুর অর্থ আমরা সংগ্রহ করতে পারবো।
হ্যাঁ জাকির ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই সকলে হাত মেলা আমার সাথে।
জাকির বাবু, তাহলে আমাকে কেদারের বাড়িটা দেখিয়ে দিন।
আরে আহামক ভাষা বুঝিস না, জাকির বাবু না, জাকির ভাই বল, বল জাকির ভাই।
হ্যাঁ আচ্ছা জাকির ভাই, তাহলে আমাকে কেদারের বাড়িটা দেখিয়ে দিন।
হ্যাঁ, কেদারের বাড়ি কোথায় দেখিয়ে দেবো? এ বাড়ি তো আমরা দখল করে নিয়েছি, আজ থেকে বলবি আমার বাড়ি।
জাকির ভাই, তাহলে কেদারের বাড়ি তো দখল করা হয়ে গেল, চলো তাহলে দুজন হাত মেলাই, যাওয়া যাক আমাদের।
আরে যাবো কি রে, যাবো কি? হ্যাঁ, কেদার বাবুর বাড়ি নয়, এ এখন জাকির ভাইয়ের বাড়ি। তোদের জাকির ভাই এখন এ অঞ্চলের বেতাজ বাদশা। ভুলে যাচ্ছিস কেন? এ সব কিছু এখন তোর জাকির ভাইয়ের দেশ, তোর জাকির ভাইয়ের। জামশেদ, আমি এখন বলি কি, তোরা সকলে এখন আয়, পরে আবার তোদের ডাক করবো, তখন আবার তোরা আসবি। যা।
আচ্ছা রহিম ভাই, বলো, আমাদের এখানে দাঙ্গা করে কি ফায়দা? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছি।
কেদার বাবুর বাড়ি জাকির ভাই দখল নিয়ে নিয়েছে তো, তাহলে আমাদের এখানে কি ফায়দা? আমরা জাকির ভাইয়ের সঙ্গে কথা বলবো আজকেই, মোকাবেলা করবো জাকির ভাইয়ের সঙ্গে। চলো আজই কথা হবে।
আজই কথা হবে।
জাকির ভাই, আমাদের অনেক হিসাব নিকাশ বাকি আছে।
হ্যাঁ, তার আগে আমাকে বলো, জাকির ভাইয়ের সামনে আসতে হলে পারে তার সামনে এসে বসে কথা বলতে হয়। তুমি এখনো জানো না, সওবত শেখনি?
আচ্ছা
বসো, তারপর তোমার কথা বলো।
আচ্ছা, আপনার সঙ্গে অনেক বোঝাপড়া আছে। আমাদের যে বাগান বাড়িতে যত মাল আছে সেই মালের হিসাব নিকাশ আমাদের দিতে হবে।
যখন হিসাব নিকাশ তোদের দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
কিসের হিসাব? দাঙ্গার সময় যেসব তোরা মাল এনেছিলি সেই মালের হিসাব?
হ্যাঁ,
তোরা কি জানিস না দাঙ্গার সময় যেসব মালপত্র এসেছে সে একমাত্র এই জাকিরের জন্য, তোদের জন্য? আরে তোদের জন্য তোরা দাঙ্গা করেছিস নাকি? তোরা করেছিস তোদের নিজেদের জন্য, জান্নাতের পথ পরিষ্কার করার জন্য। আবার ভাগাভাগি এলাকায় যত যা আছে দাঙ্গার সময় যা এসেছে সব এই জাকিরের জন্য, তোদের জন্য নয়।
না, আমাদের দিতেই হবে হিসাব। আমাদের হিসাব না দিলে হবে না।
জামশেদ, এই জাকির কোনোদিন এই দাঙ্গার মালের হিসাব কাউকে দেয়নি, আর তোদেরও দেবে না।
আমাদের দিতেই হবে।
না, এই জাকিরের যে মালগুলো গুদামে ঢুকেছে হিসাব জাকির কোনোদিন কাউকে হিসাব দেয় না।
না, আমাদের আজকে দিতেই হবে হিসাব। আমরা হিসাব নিয়েই বাড়ি যাব।
সহজে তোরা যাবি না, এই আব্দুল্লাহর বুলেটে ঝাঁঝরা হবে।
আমাদের হিসাব চাই, আমাদের হিসাব দিতেই হবে।
হিসাব হিসাব তোদের হিসাব দেবে স্বয়ং খোদা আল্লাহ। আব্দুল্লাহ, চালাও বুলেট।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আল্লাহ তোমাদের কোনোদিন ক্ষমা করবে না, এর প্রতিশোধ আমরা নিয়েই যাব।
আল্লাহ এরা নেবে আবার প্রতিশোধ, আল্লাহ করবে ওদের বিচার।
চলো।
দেখে দেবো তোদের আল্লাহকে।
এই মেয়ে, এই দাঁড়া, তোর বাড়ি কোথায়? নাম কি তোর?
আমি আমিনা, আমি দুর্গা, আমি মনীষা। মারবে আমাকে, মেরে ফেলো। তোমরা যুদ্ধ বন্ধ করো, দাঙ্গা বন্ধ করো। না, আমার পরিচয় দেখো, আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান। মারবে আমাকে, মেরে ফেলো।
ভাই আশিস,
হ্যাঁ,
এই মনীষা আজ আমাদের শিক্ষা দিল।
তাই?
আজ থেকে আমরা দাঙ্গা করব না, আজ থেকে আমরা আর মারামারি করব না, রক্তের খেলা আমরা আর খেলবো না।
আচ্ছা
আমরা আজ থেকে নতুন করে জীবন শুরু করব।
আচ্ছা, তাই হবে।
তোমরা আবার আমাকে পড়তে দাও, অনেকদিন বই পড়িনি।
ভাই আশিস, আজ থেকে গ্রামে, এই বিজয়পুর গ্রামে আর কোনো হিন্দু মুসলিমের দাঙ্গা হবে না।
হ্যাঁ, তাহলে?
আজ থেকে আমরা ভালোভাবে জীবনযাপন করব, হিন্দু মুসলিম একসাথে থাকবো।
আচ্ছা।
চলো মনীষা।
শরণার্থী শিবিরে সবাই চলে গিয়েছে, হয়তো দু একজন আছে। অমিত ও তার বাবাও আছেন। অমিত জেসমিনাকে খুব খুঁজেছে এদিক ওদিক বারবার, তবু তার প্রাণের জেসমিনা।
বাবা, আমি কি জেসমিনাকে কোনোদিন পাবো না?
জেসমিনাকে ভুলে যা বাবা, যে দাঙ্গা হয়ে গেল জেসমিনা আর বেঁচে নেই।
না বাবা, এমন কথা বলো না।
জেসমিনা মরে গেছে বাবা, তুই পাগল হয়ে যাস না বাবা।
না, এমন না, বলো না এমন কথা।
আব্বা, আব্বা, আমি অমিতের কাছে যাবো।
মা, মা জেসমিনা, তুই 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 আর অমিতের কথা বলিস না। যে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়ে গেল, অমিত বা কেদারনাথ আর বেঁচে নেই মা, আর বেঁচে নেই।
কার কান্নার আওয়াজ এটা? চেনা চেনা লাগছে, কার কান্নার আওয়াজ?
কে অমিত? অমিত বাবা, তুমি বেঁচে আছো? তোমার বাবা বেঁচে আছে? হ্যাঁ, দেখ মা, জেসমিনা তুই দেখ, অমিত বেঁচে আছে, অমিত বেঁচে আছে, দেখ।
জেসমিনা, জেসমিনা, তুমি বেঁচে আছো? জেসমিনা,
কেদার ভাই বেঁচে আছো?
হ্যাঁ ভাই করিম ভাই,
এত বড় দাঙ্গার পর আমরা আমাদের মিলন হল। যাই হোক, আমার জেসমিনা তোমার ছেলে অমিতকে ভীষণ ভালোবাসে।
এতে আমার কোনো আপত্তি নেই করিম ভাই।
জেসমিনা মা, এই দিকে আয়।
অমিত বাবা এদিকে এসো বাবা।
অমিত এবং আমার মেয়ে জেসমিনার বিবাহিত নতুন জীবন শুরু হলো। ব্যাস।
তোমাকে কত খুঁজেছি জানো আমি জেসমিনা। তুমি এই দাঙ্গায় বেঁচে আছো, আমি এতে অনেক খুশি। আমরা যে বাঁচতে পেরেছি এই দাঙ্গা থেকে, এতে আমি অনেক খুশি হয়েছি।
আমিও তো ভাবতে পারিনি, আমি তোমাকেও কত খুঁজেছি।
আমরা দেখলাম কিভাবে কাশীনাথ ও জাকিরের লোক বিজয়পুর ও নারায়ণপুর দুটি সমস্ত ধর্মের বসবাস যেখানে, সেই স্বর্গের মতো গ্রামকে ধূলিসাৎ করে দিল দাঙ্গার আগুনে, শ্মশান বানিয়ে দিল গ্রাম দুটিকে।
কিন্তু আমরা দেখব সেই ছবি, দাঙ্গা শুরুর আগে এই গ্রাম দুটিতে মানুষ কত সুন্দর জীবনযাপন করত। মন্দিরে মন্দিরে ঘণ্টার ধ্বনি বাজছে, মানুষ জীবিকার টানে পশুপালনে ছুটছে। এক সুন্দর দুটি জনবহুল গ্রাম, যেখানে মানুষের কোলাহল। হঠাৎ কোথায় দাঙ্গার আগুনে হারিয়ে গেল সমস্ত সুখ শান্তি। আপনারা গ্রামকে রক্ষা করুন, মানুষকে রক্ষা করুন, ধর্মকে নয়। মানুষ বেঁচে থাকুক, পৃথিবীকে বাঁচিয়ে রাখুন, দেশ বাঁচুক, সমাজ বাঁচুক। ধ্বংস করুন জাকিরের মতো, ধ্বংস করুন কাশীনাথের মতো মানুষের ভয়াবহ লোভ, যা সবাইকে শেষ করে দিতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।